বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন 50টি দেশের বিশেষ অতিথিরা, 100 জন বিশেষ প্রতিনিধি আসছে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। অতিথিদের তালিকায় রয়েছেন একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা। মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন 50টি দেশের বিশেষ অতিথিরা, 100 জন বিশেষ প্রতিনিধি আসছে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, রাম মন্দিরকে কেন্দ্র করে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে তো একটা আলাদা উন্মাদনা রয়েছে, এবার 100 জন বিশেষ প্রতিনিধি আসছে বলে জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। অতিথির তালিকায় একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরাও রয়েছে। আর কি খবর রয়েছে এ ব্যাপারে?
দেখো, 100 জন প্রতিনিধি বিভিন্ন দেশ থেকে আসবেন, সেটা কিন্তু অনেক আগেই জানা ছিল, এটা একেবারেই নতুন খবর নয়। তবে যেটা জানা যাচ্ছে যে 50 জন বিশেষ প্রতিনিধি আসছে, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রের থেকে এই 100 জনের মধ্যে 50 জন বিশেষ প্রতিনিধি। এখানেই প্রশ্ন উঠছে যে এই 50 জন বিশেষ প্রতিনিধি তাহলে কারা? এক হতে পারে সমাজের বিভিন্ন স্তরের কোনো বড় ক্রিকেট খেলোয়াড় হতে পারে, প্রাক্তন খেলোয়াড় হতে পারেন, বা কোনো হলিউডের কোনো আর্টিস্ট হতে পারেন, বা এরকম কোনো বড় শিল্পপতি হতে পারেন, বা কোনো বড় লেখক হতে পারেন, কোনো বড় সাহিত্যিক হতে পারেন, হ্যাঁ, বা কোনো বিদেশের ইউনিভার্সিটির কোনো বড় অধ্যাপক হতে পারেন, হ্যাঁ। কিন্তু এই 100 তালিকা নিয়েই কিন্তু এখন ধোঁয়াশা তৈরি রয়েছে যে 100 তালিকার মধ্যে তাহলে কজন রাষ্ট্রপ্রধানরা আছে, এটা নিয়েই এখন একটা অযোধ্যা জুড়ে চলছে চরম গুঞ্জন। আদৌ কি আছে? এর আগে কিন্তু মন্দির পক্ষ থেকে বলা হয়েছিল যে অনেক দেশে রাষ্ট্রপ্রধানরা থাকবেন, কিন্তু কোন কোন দেশে রাষ্ট্রপ্রধানরা থাকবেন তা নিয়ে কিন্তু মন্দির কর্তৃপক্ষ কোনো উচ্চবাচ্য করেনি। এখনো পর্যন্ত যতটা মানে জানা যাচ্ছে যে মরিশাসের মতো দ্বীপরাষ্ট্রগুলির কিছু রাষ্ট্রপ্রধানরা আসলেও আসতে পারে, তবে এই বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কোনো বিবৃতি আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়নি, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, মন্দির কর্তৃপক্ষ তো দেয়নি। তবে 100 জন বিশেষ প্রতিনিধি আসছে এবং তার সঙ্গে তার মধ্যে 50 জন একেবারে ভিভিআইপি বা মানে একেবারে ভিভিআইপি প্রতিনিধি দল, এরকমটাই কিন্তু জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। জানিয়ে কিন্তু মন্দির কর্তৃপক্ষের ভিতরেই এখন উৎসাহ তুঙ্গে যে এই 100 জনের বিশেষ প্রতিনিধি দল বা বিদেশি অভ্যাগতরা, তাদের নাম কি, তারা কারা? মন্দির কর্তৃপক্ষ যেটা জানিয়েছে যে আগামী দু একদিনের মধ্যেই এই সমস্ত অভ্যাগতদের নাম তারা প্রকাশ্যে জানিয়ে দেবেন সাংবাদিক বৈঠক করে, তারপরেই এই 100 জনের নাম ক্লিয়ার হবে অন্য। তবে বিদেশি কিছু রাষ্ট্রপ্রধান এবং বিদেশি কিছু প্রতিনিধি দল, বড় বিদেশের থেকে যে প্রতিনিধি দল সেটা আসছে, সেটা আমরা আজ থেকে অন্তত 2 মাস আগে এই খবর আমাদের পাঠকদের সামনে বা দর্শকদের সামনে কিন্তু আমরা পরিবেশন করেছিলাম। তবে আজকের যেটা মন্দির কর্তৃপক্ষের যেটা ইঙ্গিতপূর্ণ বার্তা, যে এই 100 জনের মধ্যে 50 জন আরো বিশেষ প্রতিনিধি। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। 100 জন বিশেষ প্রতিনিধি আসছে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ এবং অতিথিদের তালিকায় রয়েছেন একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন 50টি দেশের বিশেষ অতিথিরা এবং রাম মন্দিরকে কেন্দ্র করে ইতিমধ্যেই যে উন্মাদনা গোটা দেশে রয়েছে, দেশ ছাড়িয়েও সেই উন্মাদনা কিন্তু রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।